আসসালামু আলাইকুম। সুধীমণ্ডলী, বিগত কালকে 29শে জানুয়ারি 2025 ইংরেজি সকাল আনুমানিক 11 ঘটিকার সময় আমার রামনগর জিপি অঞ্চলে তারাপুর পঞ্চম খণ্ড বিসিংচা অঞ্চলে একটা অপ্রীতিকরের ঘটনা ঘটেছিল, যেটা আমরা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, পত্র পত্রিকায় আমরা দেখতে পেয়েছি। দুইটা গোষ্ঠী দ্বন্দ্ব এমনভাবে একটা ভয়ানক পর্যায়ে গিয়েছিল, পুলিশ প্রশাসন মোতায়েন করতে হয়েছে। আমরা মাননীয় পুলিশ প্রশাসনের পরামর্শক্রমে আমাদের এলাকাবাসীর বিশিষ্টজনের উদ্যোগে আজ 30শে জানুয়ারি আমরা আমাদের এতদ অঞ্চলের বিশিষ্ট মুরব্বী শ্রদ্ধেয় ফজলউদ্দিন বড়ভূঁইয়া সাহেবের নেতৃত্বে আমরা দুনো গোষ্ঠীর যারা নেতৃত্বরা আছেন, ওনাদের বাসাতে গিয়েছি। আমরা স্বল্প পরামর্শ অনুযায়ী কথাবার্তা বলেছি, বলে ওনাদের সম্পূর্ণ সম্মতি নিয়ে আমরা গ্রামবাসীর বিশিষ্ট জনের উদ্যোগে আমরা একটা চিন্তাধারা করেছি, সেটা আজীবনের জন্য সেই প্রবলেমটা সলভ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আগামী 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি আমাদের পশ্চিম silchar তথা রামনগর অঞ্চলের বিশিষ্টজনের উপস্থিতিতে 2 ফেব্রুয়ারি রবিবার সকাল 10 ঘটিকার সময় রামনগরস্থিত আমিন বিবাহ বাসরে যে অপ্রীতিকরের ঘটনা ঘটেছিল, সেটা নিয়ে সম্পূর্ণভাবে বিচার সভার মাধ্যমে আলাপ আলোচনা হবে এবং সেই প্রবলেমকে আমরা পুরো স্থায়ীভাবে সলভ করার উদ্যোগে একটা বিচার সভার আহ্বান করেছি। সেই সভায় আমি আন্তরিকভাবে সহযোগিতা, পরামর্শ কামনা করব। গোটা রামনগর শ্রদ্ধেয় নাগরিকবৃন্দের প্রতি আহ্বান করব, আপনারা এসে সেই সভাতে ব্যক্তিগতভাবে আমাদেরকে পরামর্শ প্রদান করার জন্য। যেটা হয়েছে, আমরা যেটা সিসি ফুটেজের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে আমরা পেয়েছি, সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমি আমার যারা করেছেন ওনাদের প্রতি আহ্বান করব, শান্তিপ্রিয়তা বজায় রেখে, সংযমতা বজায় রেখে চলার জন্য ওনাদের প্রতি আহ্বান থাকব। আগামী রবিবার 2 ফেব্রুয়ারি আমরা যাতে সেটা শেষ করতে পারি, আমাদের রামনগরের বিশিষ্টজনের উপস্থিতিতে সেটা শেষ হবে। সবার দোয়া পরামর্শ আমরা আন্তরিকভাবে কামনা করছি। জয় হিন্দ, নমস্কার, আসসালামু আলাইকুম।